হ্যালো, আসসালামু আলাইকুম গাইলস, ফেসবুকের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। কেমন হয় গান সবাই কমেন্টে জানাবেন। তাই গানে চলে যাই, সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। কালিয়া সোজনা রে, কত নিশি কোথা ছিলে, কালিয়া সোজনা রে, কত নিশি কোথা ছিলে। তোমার লাগিয়া মালাটি গাথিয়া, তোমার লাগিয়া মালাটি গাথিয়া, চিরে ফেলেছি সকালে, কত নিশি কোথা ছিলে, কত নিশি কোথা ছিলে। আসিবে বলে কথাটি দিলে, নিশি ফুরিয়ে গেল ফিরে না এলে। আসিবে বলে কথাটি দিলে, নিশি ফুরিয়ে গেল ফিরে না এলে। ঘুমো ঘুমো আঁখি শাড়ি পরা দেখি, ঘুমো ঘুমো আঁখি শাড়ি পরা দেখি, সিঁদুর রাউনি কপালে, কত নিশি কোথা ছিলে, কত নিশি কোথা ছিলে। কালিয়া সোজনা রে, কত নিশি কোথা ছিলে, কত নিশি কোথা ছিলে। কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, পদ্মবতীর হার তোমার কণ্ঠে জুড়েছে। কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, পদ্মবতীর হার তোমার কণ্ঠে জুড়েছে। ঘুমো ঘুমো আঁখি শাড়ি পরা দেখি, ঘুমো ঘুমো আঁখি শাড়ি পরা দেখি, সিঁদুর রাউনি কপালে, কত নিশি কোথা ছিলে, কত নিশি কোথা ছিলে।